বর্তমানে কিছু হিন্দুদের একটা টার্গেট হয়েছে যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের পেটে বাচ্চা দেওয়া। এইটা বর্তমানে বাংলাদেশে বিশাল ভয়াবহ আকারে একটা রূপ ধারণ করতেছে। 150 থেকে নিয়ে প্রায় 200টা সংগঠনের উপরে হিন্দুরা এইটা নিয়ে কাজ করতেছে এবং তাদের মিশনই হলো মুসলিম মেয়েদেরকে টার্গেট করে তাদের সাথে সম্পর্ক স্থাপন করে এরপরে ওই মেয়েদের ভিতরে বাচ্চা দিয়ে দেওয়া। এটা ঘটতেছে এখন প্রায় হাসপাতালে এমনটি দেখা যাচ্ছে। একটা ভিডিও দেখতেছিলাম, দেখে আমি নিজেই চোখে পানি রাখতে পারিনি, এমন একটা অবস্থা। সে বলতেছে যে আমার কাছে এরকম একটা পেশেন্ট আছে, যে পেশেন্টটাকে একটা হিন্দু ছেলে সম্পর্ক করে তাকে বাচ্চা দিয়েছে, এখন সে মেয়েটা বাচ্চা ই করি নাই, তো এখন সে বাচ্চাটা ডেলিভারি হয়েছে। তো এইভাবে বহুত বহুত এরকম দেখা যাচ্ছে। এই যে হোলি খেলার নামে ড্যান্স করতেছে, গান বাজনা করে মানুষের মুসলিম মেয়েদেরকে। আমি কিছু স্ক্রিনশট আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখেন। একজন হিন্দু বলতেছে যে আমার ইসলাম ধর্ম গ্রহণ করার অনেক আশা, তো যদি কোনো মুসলিম মেয়ে থাকেন তাহলে আমার ইনবক্সে নক করেন। আরে ইসলাম ধর্ম গ্রহণ করবে, তো এইখানে ইসলাম সম্পর্কে জানার বিষয় কি একজন মেয়ে কি বেশি জানতে পারে? একজন মেয়ে কি বেশি জানতে পারে, নাকি আপনার একজন আলেম বেশি জানে? যদি একজন আলেমই যদি বেশি জানে তাহলে সে ওইখানে এই লফজটা ব্যবহার করতে পারতো যে যে সমস্ত আলেমরা ভালো জানেন এই বিষয়ে তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন, অথবা কারোর লিঙ্ক দেন, আমি তাদের সাথে নিজেই কথা বলে নিব। আচ্ছা, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কি কারো ইনবক্সে যাওয়ার প্রয়োজন হয়? ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কখনো কারোর ইনবক্সে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। কারণ হচ্ছে যে সে চাইলেই এখন প্রত্যেকটা গ্রামে এখন আলেম পাওয়া যায়। একজন আলেমের সাথে সে স্বাভাবিকভাবে কথা বলতে পারে, কথা বলে সেখান থেকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করতে পারে। কিন্তু না, তাদের টার্গেট হলো মুসলিম মেয়ে, এটাই এখন মূল টার্গেট। এজন্য তারা এখন মুসলিম মেয়েদের দিকে ঝুঁকছে। এজন্য আমি বলবো, যাদের আমাদের বোন আছে, আমরা তাদেরকে সতর্ক করি, আমাদের মেয়েদেরকে আমরা সতর্ক করি, প্রচণ্ড আকারে সতর্ক করি এই বিষয়। এবং আমি মুসলিম বোনদেরকে আমি বলবো যে আপনারা হিন্দু বা বেধর্মীদের সাথে সম্পর্ক করা থেকে আপনারা দূরে থাকুন। এর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে কোরআনুল কারিমের ভিতরে আসছে, বেধর্মীরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। সর্বক্ষেত্রে তারা কিন্তু মুসলমানদের শত্রু, শত্রু, শত্রু সব জায়গা থেকে। আর বিশেষ করে হিন্দুরা, এরা তো কখনোই, এরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারেই না, তারা মুসলমানদের শত্রু। এজন্য প্রিয় ভাইরা, এই মিশনটা নিয়ে তারা কিন্তু প্রচণ্ড আকারে কাজ করে যাচ্ছে। আপনারা বিভিন্ন সেকশনে, বিভিন্ন সেক্টরে আপনারা এই সমস্ত ঘটনা বর্তমানে আপনারা কিন্তু দেখতে পাবেন অহরহ। এবং মুসলিম বন্ধুর সাথে তারা এত সুন্দর করে মিশতেছে, এমনকি তারা নাম চেঞ্জ করে নিজেকে মুসলিম দাবি করে কথা বলতেছে তাদের সাথে। নিজের নামকে যে একজন একটা ভিডিওতে একটা কমেন্ট দেখলাম যে নাম চেঞ্জ করে রাখছে মুন্না, মুন্না নাম করে একজন হিন্দু একটা মেয়ের সাথে কথা বলছে। কথা বলতে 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 এক সময় সম্পর্ক স্থাপন করছে, তো তার গর্ভে সে সন্তান দিছে। তো এটা খুবই জঘন্যতম একটা কাজ। এজন্য আমরা এখন থেকে এই বিষয়ে সতর্ক থাকবো ইনশাআল্লাহ।